আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের ছয়, সাত এবং আট তিনটি আয়াত। সরল অর্থ হলো, নবী মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়ে ঘনিষ্ঠতর, আর তার স্ত্রীগণ তাদের মাতা স্বরূপ। আর আল্লাহর বিধান অনুসারে মুমিন ও মুহাজিরদের তুলনায় আত্মীয় স্বজনরা একে অপরের নিকটতর। তবে তোমরা যদি বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু করতে চাও তা করতে পারো, এটা কিতাবে লিপিবদ্ধ আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা আন্তরিক বলবো মোবারকবাদ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ছয় নম্বর আয়াতে দেখুন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আন-নাবিয়্যু মানে নবী, the prophet, আওলা মানে ক্লোজার, ঘনিষ্ঠতার, বিল মুমিনিন মুমিনদের কাছে, বি টু the believer, আল, এখানে আল আছে। দেখেন একটা কথা জিনিস খেয়াল করেন, এখানে যে কালার দেওয়া আছে বি একটা শব্দ এবং আল আর একটা শব্দ, তারপরে মুমিনিন। তাহলে এর ইংরেজিতে কিন্তু আমরা দুইটা কালারেই দুটো অর্থ এই পেচ্ছি, পাচ্ছি, শব্দ পাচ্ছি, যেমন টু the, আর এই আরবি বাংলায় কিন্তু আমরা সেটা পাচ্ছি না। তো বিল মুমিনিন মুমিনদের কাছে, মিন আনফুসিহিম তাদের নিজেদের। আল্লাহ বলছেন যে মুমি নবী মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়ে ঘনিষ্ঠতর। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ভাই, তাহলে একটু বুঝতে হবে। যেমন দেখেন প্রিয় মোহতারাম, এখানে একটু গ্রামার কথা বলি। আংফুসিহিম, আংফুস, নফসের প্লুরাল হলো আংফুস, নফস এর প্লুরাল কি আংফুস, এবং ফুসি হলো কেন, জের হলো কেন, সামনে মিনের কারণে, হরফের জারের কারণে আংফুসি হয়ে গেল, জের হয়ে গেল। আর জেরের কারণে হুমটা হিম হয়ে গেল। এই যে হুমটা কি হয়ে গেল, তাদের হিম হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন, their own selves.
এখানে কথাটা আল্লাহ বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসলিম ও মুসলিমদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্ক অত্যন্ত মানবিক সম্পর্কের ঊর্ধ্বের এক বিশেষ ধরনের সম্পর্ক। অর্থাৎ নবী ও মুমিনদের মধ্যে যে সম্পর্ক বিরাজিত, অন্য কোনো আত্মীয় ও সম্পর্ক তার সাথে কোনো দিক দিয়ে সামান্যতম তুলনা হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের জন্য বাপ মার চাইতেও বেশি স্নেহশীল, দয়াদ্র হৃদয় এবং তাদের নিজেদের চাইতেও কল্যাণকামী। তাদের বাপ মা, স্ত্রী, ছেলে মেয়ে তাদের ক্ষতি করতে পারে, তাদের স্বার্থের স্বার্থপরের মতো কাজ করতে পারে, জাহান্নামে ঠেলে দিতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে কেবলমাত্র এমন কাজই করতে পারেন যাতে তাদের সত্যিকারের সাফল্য অর্জন হয়। ভাই, তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারতে পারে, বোকামি করে নিজেরাই ক্ষতি করতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য তাই করেন যা তাদের জন্য লাভজনক হয়। আল্লাহু আকবার। আসল ব্যাপার হলো ভাই, যখন এই মুসলিমদের উপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অধিকার আসে, তখন তারা তাকে নিজেদের বাপ মা ও সন্তানের এবং নিজেদের প্রাণের চেয়েও বেশি প্রিয় মনে করবে। দুনিয়ায় সকল জিনিসের চেয়ে তাকে বেশি ভালোবাসবে, নিজেদের মতামতের উপর তার মতামতকে এবং নিজেদের ফয়সালার উপর তার ফয়সালাকে প্রাধান্য দিবে। এটাই কিন্তু আসল কথা। তাই হাদিসে এসছে যে তোমাদের কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, তার সন্তান সন্ততি ও সমস্ত মানুষের চাইতে বেশি প্রিয় হই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে ভাই। এটা বুখারী শরীফের চোদ্দ এবং মুসলিম শরীফের চুয়াল্লিশ নম্বর হাদিসে এসছে। প্রিয় মোহতারাম, তা আসুন এগুলো আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর দেখেন আল্লাহ বলছেন ওয়া মানে আর, আজওয়াজুহু, আজওয়াজ মানে জুরি বা স্পাউস, হু মানে তার, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুরি, স্পাউস বা তার স্ত্রী যাকে বলা হয়, তারা কি হলেন? উম্মাহাতু হুম, উম্মাহ মানে মাতা স্বরূপ, হুম মানে তাদের। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুণ্যবতী স্ত্রীগণকে সকল মুসলিমের মা বলে আখ্যায়িত করার অর্থ সম্মান ও শ্রদ্ধার ক্ষেত্রে মায়ের পর্যায়ভুক্ত হওয়া। মা ছেলে সম্পর্ক সংশ্লিষ্ট বিভিন্ন আহকাম যথা পরস্পর বিবাহ শাদী হারাম, মুহরিম হওয়ার পরিপ্রেক্ষিতে পরস্পর পর্দা না করা এবং মিরাসের অংশীদারিত্ব প্রভৃতি এক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে এখানে মা কথাটার তুলনা হলো এইটাই যে মায়ের সাথে যে সম্পর্ক ছেলের বা সন্তানের সেটার সাথে তুলনা করছে। তবে কিন্তু আবার এটা মনে করে না যে নবীর আর স্ত্রী হল হলো মা, অতএব যেহেতু সে মায়ের সমান তার মেয়েকে বিয়ে করা যাবে না, না, এটা কিন্তু না আবার। তবে এটা কিন্তু মর্যাদার দিক থেকে এটাই কিন্তু বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখেন আরেকটা ব্যাপার আল্লাহ বলছেন এই আয়াতে, ওয়া মানে আর, উলু, উলু মানে ওয়ালা বা পসেসর্স, আল আরহামি নিকট আত্মীয়ওয়ালারা, যারা নিকট আত্মীয় আছে তারা কিন্তু বাদাহুম আওলা বিবাদি, তারা একে অপরের, বাদাহুম হুম মানে তাদের, তাদের বাদা মানে একে, আওলা নিকটতর, বিবাদিন অপরের, ফি কিসের মধ্যে ভাই দেখেন খেয়াল করেন, এটা একটু একটু গুরুত্বপূর্ণ, ভালোভাবে খেয়াল করেন। ফি কিতাবিল্লাহি, অর্থাৎ আল্লাহ বলছেন যে বিধান অনুসারে, নিয়ম অনুসারে মুমিন ও মুহাজিরদের তুলনায় আত্মীয়রা, স্বজনরা যারা আছে একে অপরের নিকটতর। পরবর্তী আয়াতে আমি যাচ্ছি, ভালো বুঝতে পারবেন। এখানে কথাটা হলো প্রিয় মোহতারাম, তা হলো মক্কা থেকে মদিনায় যারা হিজরত করেছেন, মক্কা থেকে মদিনায় আপনারা জানেন, সেই যারা হিজরত করেছেন তাদের বলা মুহাজির, আর যাদের কাছে গিয়েছিলেন তারা হলেন আনসার। এই মুমিন এবং সে আনসার, সরি আনসার এবং সে মুহাজির, যারা মুমিন এবং মুহাজিরের তুলনায় আত্মীয় স্বজনরা একে অপরের নিকটতর। অর্থাৎ আপনারা জানেন যে যখন তারা গিয়েছিলেন তখন এমনও হয়েছে যে ওয়ারিশ হয়ে গেছেন মুহাজিরদেরকে, আনসাররা এত ভ্রাতৃত্ব বন্ধনে তাদেরকে নিয়েছেন, তাদের সম্পত্তির ওয়ারিশ মতো করেছেন মুহাজিরদেরকে। তো এই ব্যাপারটা আল্লাহ বলছেন যে যতই কিছু করাটা হোক না কেন, এর চেয়ে কিন্তু তোমার নিকট আত্মীয় যারা আছে, তোমার চাচাতো ভাই, তোমার ব্রাদার, তোমার বোন, তোমার চাচাতো বোন, তোমার তোমার খালাতো বোন, ফুফাতো বোন, এরা কিন্তু অধিক নিকটতর। এটা কিন্তু এই আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। একটু খেয়াল করে সামনে, তা ফি কিতাবিল্লাহি মিনাল মুমিনিনা ওয়াল মুহাজিরিন, অর্থাৎ আয়াতটা কমপ্লিট হলো এখানে। অর্থাৎ এই মুহাজির এবং আনসার মানে মুমিনদের চেয়ে আত্মীয় স্বজনরা কিন্তু নিকটতর। এটা কিন্তু আল্লাহর কিতাবে লেখা আছে, আল্লাহর হুকুমের মধ্যে। বুঝতে পেরেছেন? এর আগের গতকালের আয়াতে কিন্তু আপনার মনে আছে যে আল্লাহ বলছিলেন যে সেই পালিত পুত্র, সে পালিত পুত্র সন্তান কখনো আসল সন্তান হতে পারে না।
সে সে উত্তরাধিকারী পাবে না, সে মিরাসের অংশ পাবে না। ঠিক তদ্রূপ এই যে আনসার এবং মুহাজির, এরা মানে এতটা ঘনিষ্ঠ হতে পারবে না যে আপন ভাইয়ের সাথে সে ঘনিষ্ঠ হয়ে যাবে, আপন বোনের সাথে সে ঘনিষ্ঠ হয়ে যাবে। জি না, এটা হচ্ছে আসল কথা। মানে আল্লাহ সব কিছুর সম্পর্কের ক্ষেত্রে একটা বর্ডার, একটা সীমা কিন্তু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই দেখবেন যে আমাদের বর্তমান সমাজেও অনেকের সাথে এত ফ্রেন্ড, বোজম ফ্রেন্ড বলি আমরা, এত ঘনিষ্ঠ বন্ধুত্ব, মনে হয় যে আপন ভাই বোনের চেয়ে তার সাথে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে গেছে। তাই কিন্তু যতই ঘনিষ্ঠ বন্ধুত্ব হোক না কেন, একদম প্রাণের চেয়ে প্রিয় হোক না কেন, আমার সম্পদের উত্তরাধিকারী তো সে তো পাবে না। আমার সম্পদের উত্তরাধিকারী আমার সন্তান পাবে, আমার ভাই পেতে পারে, আমার বোন পেতে পারে। এটাই তো আসল কথা। এই জন্য আল্লাহ কোরআনে এইসবগুলো কিতাবিল্লাহ মানে সব কিছুর একটা ডিক্রি যাকে বলা হয়, সব কিছুর একটা বিধান আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন ইল্লা, তবে, আন মানে যে, তাফআলু তোমরা করো। যাই হোক প্রিয় মাতার, এই আয়াতটার ভিতরে এই আসলো ভার্ব, ফেলো ভার্ব, এই যে বেগুনি কালার পেলাম, বুঝতে পেরেছেন? ফালা মানে সে করেছে, ইয়া ফালু সে করে বা করবে, আফ আলু আমি করি, তাফ আলু তুমি করো, তাফ আলু না অথবা তাফ আলু তোমরা করো। তবে যদি তোমরা করতে চাও, ইলা সাথে টু, আউলিয়া ইকুম আউলিয়া, অলি, অলি মানে বন্ধু, অলির প্লুরাল হলো আউলিয়া, অলির প্লুরাল কি ভাই? আউলিয়া। আমি প্রায় বলে থাকি প্রিয় মতো আপনাদের সাথে যে আমাদের ক্লাসে বিভিন্ন দেখবেন যে নাউনের সিঙ্গুলার প্লুরাল আসে, সেই নাউনের সিঙ্গুলার প্লুরাল আমি আলোচনা করে যাই, তারপর ফেমিনিন জেন্ডার, ম্যাসকুলিন জেন্ডার সেটা আলোচনা করে যাই। এভাবে আপনারা একটু খেয়াল করবেন। তো আউলিয়াকুম তোমাদের বন্ধু বান্ধবের সাথে মারুফান ভালো, অর্থাৎ আল্লাহ এখানে বলছেন যে তবে যদি তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু করতে যাও সেটা করতে পারো, সেটা এক্সেপশনাল, এতে কোনো দোষ নাই। বুঝতে পেরেছেন? ভালো কিছু করার করতে করে কিন্তু দোষ নেই। যেমন দেখেন ভালো কিছু কি, এই আয়াতে এটা বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি চাইলে কাউকে হাদিয়া, তোহফা যাকে বলি উপঢৌকন বা ওসিয়তের মাধ্যমে নিজের কোনো দিনী ভাইকে সাহায্য করতে পারে, এটা আপনারা করতে পারেন, এতে কোনো দোষ নেই।
এটা ভালো, এটা কিন্তু আল্লাহ বলে দিয়েছেন। তো আমরা ভাই এই কাজটা আমরা করব যে কোনো দিনই ভাইকে যদি আমরা সাহায্য করতে চাই, কোনো দিনই ভাইকে যদি আমরা মহব্বত করতে চাই, তাকে হাদিয়া, তোহফা, উপগ্রহ উপকরণ, ওসিয়তের মাধ্যমে কোনো কিছু এগুলো দেওয়া যাবে। যাই হোক প্রিয় বন্ধু, আমাদের একটাই টার্গেট আমি বলি যে কোরআনের আয়াতগুলো শব্দে শব্দের মাধ্যমে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন, মেসেজগুলো, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক নিয়ম কানুন অনেক কিছু আল্লাহ বলে দিয়েছেন, সব কিছু ক্লিয়ার কাট। তাই আসুন আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন, আমিন। আর দেখুন আল্লাহ বলছেন যা সরি কানা, কানা মানে হওয়া অর্থে ব্যবহার করা হয়, জালিকা এইটা, দা কানা জালিকা মানে এইটা আছে, that is ফি কিতাবিন মাস্তুরা। এই কিতাবি মাস্তুরা মানে এক লিপিবদ্ধ কিতাবে, that is inscribed in the book, যাকে বলা হয় রিটেন বুক, অর্থাৎ আল্লাহর বিধিবদ্ধ বিধানে এটা লেখা আছে। আপনার সাথে আমার সাথে কি সম্পর্ক, আপনার সাথে আপনার ভাইয়ের কি সম্পর্ক, আপনার বোনের কি সম্পর্ক, এটা লিপিবদ্ধ আছে আল্লাহর কিতাবে। অতএব আপনি এই কোরআন ক্লাসে আছেন, ধরেন যে যতই আপনার এই কোরআন ক্লাস ভালো লাগুক লাগুক না কেন, আপনার সাথে যতই আমি এই কোরআন ক্লাস উপস্থাপন করি না কেন, আপনি কিন্তু আমাকে তত ভালোবাসতে পারবেন না আপনার আপন ভাই বোনের চেয়ে, কারণ তারা কিন্তু আপনার অনেক নিকটতর। এটা কিন্তু আল্লাহ ক্লিয়ার করে বলে দিয়েছেন। তো এইটা হচ্ছে আসল কথা। যাই হোক প্রিয় মোহতারাম, তারপর আল্লাহ বলছেন যে তোমরা যদি মুমিনদের জন্য ভালো কিছু করতে চাও সেটা করতে পারো, কোনো সমস্যা নেই। যাই হোক, আর এগুলো সব কিছু মানুষের যে জীবন জীবিকার বা জীবন ব্যবস্থার যে ক্যাটালগ, সেই ক্যাটালগে এটা আছে। আসল কথা হলো এটা। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন আর স্মরণ করো যখন আমি অঙ্গীকার গ্রহণ করেছিলাম নবীদের থেকে এবং তোমাদের থেকে এবং সরি নবীদের থেকে এবং তোমার থেকে, নূহ, ইব্রাহিম, মুসা ও মারিয়াম পুত্র ঈসা থেকে, আর আমি তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছিলাম। জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করুন শব্দে শব্দে। ও ইজা সরি ইজা না, ইজা এবং ইজের মধ্যে পার্থক্য কি ভাই? এখানে জবর নাই। ইজা মানে আর যখন, বর্তমান ভবিষ্যৎকাল, আর ওয়া ইজ আর যখন, এটা অতীতকাল, অতীত অর্থে বোঝায়। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আখাজনা আমি গ্রহণ করেছিলাম। দেখেন আখাজা মানে সে গ্রহণ করেছিল, আখাজু তারা গ্রহণ করেছিল, আখাস্তু আমি, আখাস্তা তুমি, আখাজনা আমরা। এই যে আখাজনা আমরা গ্রহণ করেছিলাম বা আমি গ্রহণ করেছিলাম। আমি তো বারবার বলি যে আপনাদের যে বাংলায় আমি অনেক সময় আমি লিখি আর ইংরেজিতে লিখি উই, দুটাই লিখি, কারণ হলো গিয়ে আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। আমি আমরা, আমার আমাদের, আমি আমরা, এই দুটো লাইন কিন্তু সম্পূর্ণ আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। আল্লাহ এই দুইটা নিয়ে থাকেন, তার ব্যাপারে কোনো কোশ্চেন নাই। এটা হলো গিয়ে রয়্যাল স্পিচ বলা হয়, রাজকীয় মর্যাদা ব্যঞ্জক শব্দ। এটা আমাদের প্রিয় মহোদয়, আমাদের যে সামনে কোরআন আসতেছে সেই কোরআনের ভিতরে আমি প্রথম পৃষ্ঠায় কিছুটা আলোচনা করেছি এই আনা, আমি, নাহনু, আমরা, আল্লাহর ব্যাপারে। জি, তো আখাজ না আমি গ্রহণ করেছিলাম, আমরা গ্রহণ করেছিলাম, মিন মানে হতে থেকে, আর নবীনা নবীদের থেকে, মিসাকাহুম তাদের অঙ্গীকার, দেয়ার কভেনেন্ট, নবীদের কাছ থেকে আমি গ্রহণ করেছিলাম কি অঙ্গীকার, অঙ্গীকার গ্রহণ করেছিলাম, প্লেস, প্লেস গ্রহণ করেছিলেন আল্লাহ। কি ওয়া মিনকা, ওয়া মানে আর, মিন মানে হতে, কা মানে তোমার, এবং তোমার থেকে। খেয়াল করেন, ওয়া মানে আর বা অ্যান্ড, মিন মানে হতে থেকে, কা মানে তোমার। দেখেন মিনকা তোমার থেকে, তা তোমাদের থেকে কী হবে ভাই? মিনকুম তোমাদের থেকে, মিনহু তার থেকে, মিন হুম তাদের থেকে, মিন্না আমাদের থেকে, আর মিন্নি আমার থেকে। ক্লিয়ার? ওয়ামিন এবং থেকে, নুহিন নু, ওয়া ইব্রাহিমা ইব্রাহিম, ওয়া মুসা মুসা, ওয়া ঈসা ইবনি মারিয়াম, এবং মারিয়াম পুত্র ঈসার কাছ থেকে আমি অঙ্গীকার গ্রহণ করেছিলাম। এই আয়াতটা একটু গুরুত্বপূর্ণ ভাই। তাহলে প্রত্যেক নবীদের কাছ থেকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার নিয়েছিলেন। এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে তারা কি অঙ্গীকার নিয়েছিলেন। আসলে এই আয়াতে নবীগণ থেকে যে অঙ্গীকার বা প্রতিশ্রুতি গ্রহণের কথা বলা হয়েছে তা সমস্ত মানবকুল থেকে গৃহীত সাধারণ অঙ্গীকারের থেকে সম্পূর্ণ ভিন্ন। যেমন ধরেন প্রিয় মোহতারাম, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এর সনদে একটা হাদিস এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত ও নবুয়ত সংক্রান্ত অঙ্গীকার নবী ও রাসূলগণ থেকে স্বতন্ত্র রূপে বিশেষভাবে গ্রহণ করা হয় হয়েছে, যেটা বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণ থেকে যে অঙ্গীকার ছিল নবুয়ত ও রিসালাত বিষয়ক দায়িত্বসমূহ পালন এবং পরস্পর সত্যতা প্রকাশ ও সাহায্য সহযোগিতা সম্পর্কে আল্লাহ সেটা কিন্তু তাদের কাছ থেকে নিয়েছিলেন যে নবীরা কিভাবে তারা তাদের দায়িত্ব পালন করবেন এই ব্যাপারে, এটা এখানে আল্লাহ বলছেন। আর একটা খেয়াল করেন যে এখানে নুহিন নু, এবার দেখেন ওয়া ওয়া ওয়া, এই ওয়া ওয়া কথাটা আসছে আপনার আর বা এবং। ওয়া মানে কি ভাই? অ্যান্ড বা আর, অ্যান্ড বলছি, অ্যান্ড বলছি, অ্যান্ড বলছি ইংরেজি। কিন্তু আসলে আরবিতে দেখবেন যে কমার ব্যবহার নাই, কমা। আমরা যেমন ইংরেজিতে দেখেন এই যে নুহের পরে কমা দিয়েছি, ইব্রাহিমের পরে কমা দিয়েছি, ঠিক না? কিন্তু আবার ইংরেজিতে দেখেন কমা দিয়েছি, কমা দিয়েছি, কমা দিয়েছি, কিন্তু আরবিতে কমা নাই বিধায় ওই what a কিন্তু কমার কাজ করে, বুঝতে পেরেছেন? ওয়াও কিন্তু কমার কাজ করে এবং এবং এর কাজ করে বা আর এর কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করেন এই আয়াতের ভিতরে নূহ আলাইহিস সালামের কথা বলা হয়েছে নূহ, ডাইরেক্ট নূহ। ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হয়েছে ডাইরেক্ট ইব্রাহিম, মুসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে ডাইরেক্ট ইব্রাহিম। কিন্তু ঈসা আলাইহিস সালামের কথা যখনই এসছে তখনই কিন্তু ডাইরেক্ট ঈসা বলেন না আল্লাহ, ঈসা ইবনে মারিয়াম। কেন বলছেন? এই ঈসা আলাইহিস সালামের জন্মের ব্যাপারে যেহেতু ব্যতিক্রম, তিনি তার পিতা ছিলেন না, এই জন্য ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম পুত্র ঈসা, মারিয়াম পুত্র ঈসা, মারিয়াম পুত্র ঈসা, যাতে করে ওই যে সেই নাসারারা না বলতে পারে যে ঈসা আল্লাহর পুত্র, এইটা যাতে না বলতে পারে, এই জন্য সবসময় আল্লাহ বলছেন ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম পুত্র। দেখবেন যে কোরআনে যতবার কোরআনে ঈসা আলাইহিস সালাম নাম আসছে ততবারই দেখবেন ঈসা ইবনে মারিয়াম আসছে, কিন্তু অন্য নবীদের সাথে তাদের পিতা মাতার নাম আসেনি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়া আখাজনা, আর আমরা গ্রহণ করেছিলাম। আবার দেখেন আমা, আমরা বা আমি, আখাজা চলে আসছে, মিনহুম তাদের কাছ থেকে, মিসাকান, মিসাক মানে কভেনেন্ট, গলিজা দৃঢ়, স্ট্রং। আর আল্লাহ ওই যেটাকে আমি বলে গেছি যে আল্লাহ তাদের কাছ থেকে শক্তিশালী বা দৃঢ় স্ট্রং অঙ্গীকার নিয়েছিলেন যে সেই নবীরা রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব পাকা পোক্তভাবে পালন করবেন। দেখেন কোনো নবী তাদের রিসালাতের দায়িত্বে কোনো শিথিলতা, কোনো অলসতা প্রদর্শন করেননি। সব নবীরা তাদের জীবন দিয়ে, জীবনে কষ্ট করে হলেও, নূহ আলাইহিস সালামকে জানেন যে এত কষ্ট দিয়েছে, সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু নবীরা তারা এতটুকু বিচ্যুত হননি। চিন্তা করেন, এভাবে তাকে পাথর মারতে মারতে রক্তাক্ত করত, অনেক নবীদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছেন, কিন্তু তারা দিন থেকে এতটা বিচ্যুত হয়নি। তাই আমরাও তো ভাই সেই নবীদের অনুসারী, আমরা ফলোয়ার্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পড়েন, কি না কষ্ট করে গিয়েছেন, তারা তাদের অঙ্গীকার পূর্ণ করছেন। আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন আমাদেরকে দিয়ে গেছেন বোঝার জন্য, মানার জন্য। আর আমরা যদি এটা না মানি, আল্লাহ সেই কিয়ামতের ময়দানে বলবেন, ওয়াকাল রসুলু, রসুল বলবেন, ইয়া কও ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে রব, আমার এই উম্মতরা কোরআনকে পরিত্যাজ্য করে রেখেছে, তারা কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, সে অনুযায়ী আমল করে নাই। আর এই নালিশ যদি আল্লাহর কাছে করেন সে হাসরের মাঠে আপনার আমার বিরুদ্ধে, ভাই কি উপায়টা হবে বলেন? তা আসুন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দেয়া আমাদের হাতে এই কোরআন আমরা যেন ভালোভাবে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এবং সেটা আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর দেখুন বিমান লাস্টে তা হলো সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, আর তিনি প্রস্তুত করে রেখেছেন কাফিরদের জন্য যন্ত্রণাদায়ক আযাব। জি, সত্যবাদীদেরকে সত্যবাদী সম্পর্কে এখানে এই আয়াতটা প্রিয় মোহতারাম আল্লাহ বলছেন, তা হলো আপনার সত্যবাদী কারা? সত্যবাদী তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো শুধুমাত্র অঙ্গীকার নিয়ে ক্ষান্ত হননি, বরং অঙ্গীকার কতটুকু পালন করা হয়েছে সে সম্পর্কে তিনি প্রশ্ন করবেন। দেখেন, লি মানে যেন বা যাতে বা জন্য, ইয়াস আলা, সালা মানে সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলা জিজ্ঞাসা করবে বা করবে। তো লি ইয়াস আলা জিজ্ঞাসা করার জন্য, that he may ask as-সাদিকিনা, সত্যবাদীদেরকে, the truthful, আন ব্যাপারে বা সম্পর্কে, সিদকিহিম তাদের সত্যবাদিতা সম্পর্কে, দেয়ার ট্রুথ, আল্লাহ সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যেমন প্রিয় মোহতারাম, আমি একটু আগে বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে কিয়ামতের ময়দানে বলবেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার উম্মতরা এই কোরআনকে পরিত্যাজ্য করে রেখেছে, তারা কোরআন পড়েনি, তারা বুঝেনি, তারা আমল করেনি, এর বিচার করো। আবার ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে ঈসা, তুমি কি বলেছিলে যে আমি তোমার পিতা, তুমি আমার পুত্র? তোমার এই নাসারা, এই খ্রিস্টানরা এভাবে সাব্যস্ত কেন করছে? ঈসা আলাইহিস সালাম ভয়ে কাতর হয়ে বলবেন, ইয়া আল্লাহ, আপনি জানেন সব কিছুই, আমি কি বলেছি, আপনার কাছে সবই তো ভিডিও রেকর্ড আছে, আমি কি জীবনে তাদেরকে বলেছি যে আমি আল্লাহর পুত্র? ওরা তো নিজেরা নিজেরা আমাকে আল্লাহর পুত্র বানিয়েছে।
অতএব এই সত্যবাদীদেরকে সত্যবাদী সম্পর্কে জিজ্ঞাসা করবে ভাই। কিন্তু আপনার আমার পজিশন কি? আসেন আমরা বুঝি কোরআন, বুঝে আমাদের পজিশন ঠিক করি। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুন। যাই প্রিয় মোহতারাম, আমাদের এই আয়াতের আজকের ক্লাসে আপনারা দেখতেছেন যে গ্রামারের পার্টগুলো দিচ্ছি না, কারণ গ্রামার বেশি নেই, ভার বেশি নেই, আমি মুখে মুখে আলোচনা করে যাচ্ছি। যেহেতু এক একটা আয়াতে আলোচনা বেশ, মানে ক্লাসটা দীর্ঘ হয়ে যাবে, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। আপনারা ধৈর্য ধারণ করে ক্লাসগুলো করুন, দেখুন এবং আমৃত্যু লেগে থাকুন। একটাই কথা বলি, আমৃত্যু লেগে থাকুন ভাই। আল্লাহ একবার যেহেতু আমাদেরকে এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আর আমরা এর থেকে মুখ ফিরিয়ে নিব না। আর দোয়া করবো, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, তুমি একবার যেহেতু আমাদেরকে এই পথ দেখিয়ে দিয়েছো, আমাদের মনকে আর বাঁকা করে দিও না। জি, এবার যখন আল্লাহ বলছেন সবশেষে থ্রেট দিয়েছেন, থ্রেট, ওয়া আদ্দা, ওয়া আদ্দা, আর প্রস্তুত করে রেখেছেন। যেমন দেখেন আদ্দা সে প্রস্তুত করে রেখেছে বা তিনি প্রস্তুত করে রেখেছে, আদ্দু তারা প্রস্তুত করে রেখেছে। ঠিক আছে, দেখেন দেখেন যেমন আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, তা আদ্দা সে প্রস্তুত করে রেখেছে, ইউইদ্দু সে প্রস্তুত করে রাখে বা রাখবে। তাহলে আমি উইদ্দু, তুমি তুইদ্দু, ক্লিয়ার? এভাবে জি, যে আহাব্বা ইউহিব্বু, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। লিল কাফিরিনা, কাফেরদের জন্য, লি, লি মানে ফর, তারপর আল আছে, দা, ফর the disbelievers. আল্লাহ সবশেষে থ্রেট দিয়েছেন যে যারা এই রাসূলদের, এই নবীদের কথা মানবে না, তাদের আনুগত্য করে চলবে না, এই না চলা যে পার্টি যারা আছে এরাই হবে যে কাফের। আর এদের জন্য আযাবান আলীম, পেইনফুল, যন্ত্রণাদায়ক আযাব। তাদের জন্য আযাবটা কি ভাই? পেইনফুল পানিশমেন্ট যাকে বলা হয়। যেমন দেখেন কোরআনে কয়েকটা পানিশমেন্টের কথা আছে, আযাবুন আলিম আছে, আযাবুন আজিম আছে, আবার আযাবুন মুহিন আছে। পার্থক্যটা কি? যেমন আযাবান আলিম, এটা হলো গিয়ে ভাই প্রিয় মোহতারাম যন্ত্রণাদায়ক শাস্তি, খুব কষ্ট হবে। আযাবুন আজিম মানে মহা গ্রেট, বিশাল পানিশমেন্ট। আবার আযাবুন মুহিন মানে কি? সেটা হলো গিয়ে আযাবান মুহিন অপমানজনক শাস্তি। কিছু কিছু শাস্তি আছে দেখবেন দুনিয়াতে অপমানজনক, মানুষ অপমানিত হয়ে যায়। যেমন কাউকে দেখবেন যে জুতার মালা পরালো, জুতা দিয়ে পিটালো, ভাই, কাউকে একটা লাঠি দিয়ে মারা, জুতা দিয়ে মারা, একটু পার্থক্য আছে না? জুতার মালা গলায় দেওয়া, পার্থক্য আছে না? এগুলো নাম হলো অপমানজনক শাস্তি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও মানুষ এমন কোনো কোনো আমল করবে তার জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন। আবার এই অপমানজনক শাস্তি দুনিয়াতে অল্প সামান্য, কিন্তু আল্লাহর কাছে সেই হাসরের ময়দানে যখন একটা মানুষকে ধরে উপর করে টেনে হেসড়ে নিয়ে যাবে, এটাও তো একটা অপমানজনক শাস্তি। তো এইভাবে আল্লাহ বলছেন যে ওই কাফিরদের জন্য, কাফির কারা ভাই? যারা অমান্য করে, অস্বীকার করে, অবাধ্য, আল্লাহ যা হুকুম করেছেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখিয়ে দিয়েছেন সেটা। তা আসুন আমরা এগুলো মানি, মানার চেষ্টা করি, তাহলে আমরা সেই কাফিরদের খাতা থেকে নাম থাকবে না আমাদের। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের মুমিন হওয়ার তৌফিক দান করুন। আর ওই আয়াতটা পরে আমরা শেষ করব, সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর খবরদার খবরদার মুসলমান না হয়ে কবরে আইসো না। তাই আসুন প্রিয় মোহতারাম, আমরা সত্যিকার অর্থে মুসলিম হয়ে কবরে যাবো ইনশাআল্লাহ। আর এই জন্যই আমাদের দরকার এই কোরআন পড়া, জানা এবং বোঝা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।